মুখ্যমন্ত্রী খগেন মুহুকে দেখতে গিয়েছে যাওয়া উচিত হিসেবে কিন্তু আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী তামান্নার যখন মুখ্যমন্ত্রী হলো সেখানে গেল না ভাঙড়ের তৃণমূলের নেই এক জায়গা খুন গেল না এছাড়াও বলতে গেলে অনেকটা সময় লাগে কিন্তু খগেন আনিস খান যাইনি কেন পোষো থাকবে আনিসকে যেভাবে হাতটা করলো পুলিশে তার পরিবার অভিযুক্ত এখন আজ জল জল করছে তামান্নাকে বংশীর একটা ফুটফুটে ক্লাস ফোরের বাচ্চাকে মেরে দিল আমাদের ভাঙড় বিধানসভাতে আমি যেখানকার বিধায়ক সেখানে অঞ্চল অঞ্চল সভাপতিকে অঞ্চলের এক নেতৃত্বকে খুন করলো আবার তৃণমূলের হয়তো নাগপুর চাপ দিয়েছে ম্যানেজ করতে হবে সেই জন্য তাই বাংলার মানুষকে বলবো তামান্নার পরিবার আনিসের পরিবার শুধু নয় বাংলার মানুষকে বলবো এরা স্বার্থপরের মতো কাজ করছে যতক্ষণ আপনি এদেরকে দুধ দেবেন দুধের গাছ বলেছে ততদিন আপনি এরা মাথার হাত বুলবে যখনই দুধ দেওয়া বন্ধ করে যাবেন আপনাকে বাজারে তুলবে বিক্রি করতে যার জ্বলন্ত উদাহরণ সন্দেশখালী নিজেকে যে বেতাজ বাস্তা দাবি করতেন তার অবস্থা দেখুন জেলের ভাত তিনি খাচ্ছেন তার দল তার নাম এক বড় মুখে নিচ্ছে না এই যে নদী ভাঙন দেখতে গিয়েছিলেন আপনি দেখতে গিয়েছিলেন কিন্তু নদী ভাঙনের জন্য সন্দেশকালীর বিচ্ছিন্ন অঞ্চল তুষকালী ছোট তুষকালী বড় তুষকালী তারা চাষ ছেড়ে দিয়েছে আমি জানি তো তত্ত্ব আছে তো তারা চাষ ছেড়ে দিয়েছে অন্য রুজির মাধ্যম খুঁজছে যেখানে পশ্চিম বাংলা আছে কৃষিপ্রধান রাজ্য ভারতবর্ষ কৃষি পশ্চিম বাংলার ফিফটি পার্সেন্ট মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত আর আউট অফ ফিফটির মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত এক কথায় পশ্চিম বাংলার সেভেন্টি পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ পরোক্ষ কৃষিকাজের সাথে যুক্ত সেখানে প্রতিনিয়ত মানুষ চাষবাস থেকে দূরে চলে আসছে কোনো জায়গায় নদী ভাঙনের ফলে তাদের জমি নষ্ট হয়ে যাচ্ছে তো কোনো জায়গায় ফসলে উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না বলে অপদর্থ সরকার চলছে একটা ব্যর্থ সরকার চলছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী আমি অন ক্যামেরা বলছি তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী তিনি কৃষকদের মাসিক গড়াই বাড়াতে যেমন সক্ষম হচ্ছেন না সাথে সাথে কৃষিজ জমিগুলো যেভাবে গঙ্গা গর্ভে নদী চলেই যাচ্ছে সেইগুলোকে আটকানোর জন্য কিছু হচ্ছে না ওই বাঁশ দিয়ে বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন নদী ভাঙন রোধ করার চেষ্টা করছে থুতু দিয়ে আটা ছানা হচ্ছে আর দিনের শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ আজকে সাধারণ মানুষ কৃষক থেকে শুরু করে শ্রমজীবী মানুষদের কাছে আমি আহ্বান করব। আসুন এই সরকারের পরিবর্তন করুন এবং প্রধান বিরোধী দল যে পশ্চিমবাংলা আছে বিজেপি তাকেও পশ্চিমবাংলা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাটিয়ান সরকারে আমাদের মতো যারা ধর্ম নিরপেক্ষ দল আছে তাদেরকে নিয়াশন আমি আপনাদের বলতে পারি আপনাদের দূরদর্শা কিছুটা হলো আমরা ঘুসাতে পারবে সবথেকে বঞ্চিত এই সরকারের আসলে সবচেয়ে বঞ্চিত হচ্ছে গ্রাম সে আপনার ক্যানিং থেকে নিয়ে গোসবা গোসবা থেকে নিয়ে সন্দেশখালী সন্দেশখালী থেকে নিয়ে সুন্দরবন যেগুলো বিড়িজ আগে হয়েছিল সেগুলো রং হয়েছে নতুন করে কিছু হয়নি তা সত্ত্বেও এই সরকারকে উজার করে গ্রাম मतदान ভোট দিচ্ছে কি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব থেকে বেশি অবহেলিত হয় যারা তারা গ্রামীণ মানুষ আপনাদের বলি গ্রামীণ সমস্যা একটা তুলে ধরছি হাতি হানায় দেখ খবর পান না আপনারা কারা হাতি শহরে এসে হাতি হামলা করে গ্রামের মানুষরা। সাপে কামড়ে মারা যায় খবর পান তো সরকারি তত্ত্ব হচ্ছে এক বছরে প্রায় দেড় হাজার পশ্চিমবাংলায় মানুষ সাপে কামড়ে মারা যায় তাহলে ওটা নিশ্চিতভাবে বেসরকারি তত্ত্ব বা অনেকে অ্যাপ্লিকেশন করেনি বা জানায়নি তারা সেখানে কত হবে প্রায় তিন হাজার মতো মানুষ মারা যায় এটাই গ্রামীণ সমস্যা এর সমাধানের জন্য রাজ্য সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেছে আমি আপনাদের বলি সাপে কামড়ানো জন্য অ্যান্টিভেনাম চাই এভিএস বা অ্যান্টিভেনামা যাকে বলি সেটা পশ্চিমবাংলায় তৈরি হয় না ভারতবর্ষের তামিলনাড়ুতে হয় এতে অনেক সমস্যা হয় আমি বিধানসভাতে বলেছিলাম আপনাদের জানিয়ে রাখি তামিলনাড়ুতে পশ্চিমবাংলায় সুন্দরবনের যদি একটা রাসেল ভাইপার যদি কামড়ায় তামিলনাড়ুর রাসেল ভাইপারের বীজ দিয়ে এটা সহজে সমাধান হয় না অনেক ক্ষেত্রে এই বিষ এই অ্যান্টিভেনাম কাজ হয় না তাহলে পশ্চিমবাংলাতে অ্যান্টিভেনাম আগে তৈরি হতো এখন তৈরি হওয়া বন্ধ হয়েছে কেন তৈরি হচ্ছে না মদের দোকান খুলে দিচ্ছে রাজ্য সরকার গ্রামীণ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে না কিন্তু সাপেক্ষে আমরা হচ্ছে অ্যান্টিভেনাম দেওয়ার জন্য পশ্চিমবাংলায় হচ্ছে না এগুলো গ্রামীণ সমস্যা এই ধরনের প্রত্যেকটা গ্রামীণ সমস্যা রাজ্য সরকার এড়িয়ে যাচ্ছে উত্তরবঙ্গে বন্যা হয় ছত্রিশ জনের কাছাকাছি মানুষ মারা গেল প্রচুর মানুষ নিরুদ্দেশ এখনো অনেক ক্ষয়ক্ষতি হলো কোনো কথা আছে কলকাতায় একটু বৃষ্টি হয়েছে অবশ্যই নজর মতো মারা গিয়েছিল আমি মামলা মামলা করেছি করেছি যেটা ব্যর্থতার জন্য ইলেকট্রিকের জন্য তো কোনো হেলদোল আছে সরকারের জন্য যেখানে সেখানে হোমস্টের নামে পাহাড় কেটে বাড়ি তৈরি করে ফেলছে হোমস্টে করছে জঙ্গল কেটে ধ্বংস করে দিচ্ছে কেন্দ্র সরকার ইন্দো ভুটান আপনার রিভার কমিশন তৈরি করেনি ফলে যেভাবে পানি আসছে না আসছে মানে যেগুলো কোনো মেনে গ্রামীণ সমস্যা গ্রামীণ মানুষকে বারবার অবহেলার শিকার হতে হয় গ্রামের মানুষকে বলবো আসুন গ্রামদের শহরকে ঘিরে গ্রামের মানুষকে বলবো আসুন এই তৃণমূল বিজেপির বাইরে গিয়ে ভোট দিন কেন্দ্র সরকার রাজ্য সরকারের বাইরে গিয়ে আমাদেরকে ভোট দিন আমাদেরকে না চলে অন্য কাউকে ভোট দিন কিন্তু কেন্দ্র সরকার আর রাজ্য সরকার বাইরে সরকারের বাইরে গিয়ে ভোট দিন আপনার সমস্যার সমাধানের জন্য দেবেন কিছুটা হলে তৎপরত হবে গ্রামে এই উৎসবে প্যান্ডেলের বাইরে আমরা দেখলাম যে একটা পেশে জায়গা করে সেই জায়গায় রাজ্য সরকারের কন্যাশ্রী যুবশ্রী রূপশ্রী সমস্ত উন্নয়নের রয়েছে নিয়ে রাজনীতিরা কে করছে প্রথম কথা ধর্ম নিয়ে রাজনীতিরা কে করছে ওটা সরকারের অ্যাড দেবার জায়গা ধর্ম উৎসব হচ্ছে ধর্ম ধর্ম মানুষরা উৎসব পালন করবে একদিকে কন্যাশ্রী রূপশ্রী যা সরকারে অ্যাড দিচ্ছে আমার মনে হয় দিয়া দরকার ছিল বালি চোর কয়লা চোর ইট চোর বিধবা ভাতা চোর খোর মানে চোর বার্ধক্য ভাতা হয়ে কাটিং করা একশো দিনের কাজ চুরি আবাস যোজনা থেকে কাটমানি খাওয়া চোরেদের লিস্ট করা আর একটা দেওয়া দরকার ছিল ছাব্বিশ হাজার চাকরি এদের জন্য দুর্নীতির জন্য বাতিল হয়েছে দেড় দু লক্ষের ওপরে প্রায় আড়াই লক্ষ পুলিশের শূন্যপাত আছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী এখনও শূন্য আছে আর দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পশ্চিমবাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে আরও লিখা দরকার ছিল দু হাজার বাইশের টেট পরীক্ষার্থীদের যে পঞ্চাশ হাজার করে বসে আছে মাত্র তেরো হাজার চারশো একুশটা এ দিয়েছে এসএসসি থেকে শুরু করে যে দুর্নীতি সেগুলো আপনাদেরকে দেওয়া দরকার ছিল তাহলে তো বাপের বেটার মতো কাজ হতো তার পরিবর্তে ধর্ম ধর্মীয় উৎসবকে কাজে লাগাচ্ছে রাজনৈতিক কাজের জন্য যারা বলে আইএসএফ কে আইএসএফ নাকি ধর্ম নিয়ে রাজনীতি করে তাদেরকে প্রশ্ন করুন যে কার ধর্ম নিয়ে রাজনীতি করছে ওটা তোমার সরকারে এক দেওয়ার জায়গা আমি ইতিপূর্বে পশ্চিমবঙ্গ বিধানসভায় গঙ্গা ভাঙন নিয়ে আমি মেনশন করেছি সাথে সাথে সুন্দরবন প্রত্যন্ত এলাকাতে যেভাবে নদী ভাঙন হচ্ছে সে বিষয়ে কথা বলেছি গতকালকে আমি মুর্শিদাবাদের তারানগরে গিয়েছিলাম সেখানে পদ্মা ভাঙনে যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে জমি জায়গা ঘরবাড়ি যেভাবে তলিয়ে যাচ্ছে পদ্মা গর্ভে ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হলাম গিয়ে দেখলাম সরকারের সেইভাবে কোনো তদারকি নাই এই পদ্মা ভাঙন বা গঙ্গা ভাঙন ভাগন বা নদী ভাঙন যাই বলুন না কেন সে সন্দেশখালী এলাকাতে হতে পারে আপনার সুন্দরবন বিভিন্ন এলাকাতে হতে পারে জেলার একটা অংশ মাল্লা মুর্শিদাবাদ এই নদী ভাঙনে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই নদী ভাঙন রোধ করার একমাত্র উপায় হচ্ছে কংক্রিটের বাঁধ নির্মাণ প্রধান উপায় এটা আর উপায় থাকতে পারে বিজ্ঞানসম্মতভাবে কংক্রিটের বাঁধ নির্মাণ করা তার পরিবর্তে রাজ্য সরকার খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্নে দিচ্ছে আমি সেখানে গিয়ে দেখলাম একশো আটত্রিশটি পরিবার আজকে তাদের ঘর ফর ভেঙে সব জমি জায়গা একজনে 30 বিঘা জমি সহ বাড়ি ঘর ধর ভেঙে চলে গিয়েছে সে অবস্থা তারা কে দু মাস কেউ এক মাস কেউ দেড় মাস তারা আপনার ত্রাণ শিবিরে আছে আমি চাই রাজ্য সরকারের কাছে সরকারের কাছে যে ইমিডিয়েট তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক এবং আগামী দিনে যা কেউ না ক্ষতি ক্ষতিগ্রস্ত হয় সেটা মাথায় রেখে কংক্রিটের বাঁধ নির্মাণ করা হোক দেখুন পশ্চিমবাংলার রাজনীতিতে যেভাবে এই রাজনৈতিক মারামারি হানাহানি চলে আসছে আবির্ভাব ভাবছে তা আমি চরম বিরোধী আপনারা জানেন আমি সবসময় সৌজন্যতার রাজনীতি পছন্দ করি যে ঘটনা ঘটেছে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় পশ্চিমবাংলার রাজনৈতিক কালচার এটা নয় এটাকে যেটা তৃণমূল নিয়ে আসছে এটা আমি দীর্কা নিন্দা জানাচ্ছি সাথে এটাও বলবো যে যেভাবে রাজনৈতিক নেতাকর্মীরা অবাঞ্ছিত মন্তব্য করে সেটাও নেতাকর্মীদেরকে সংযত হওয়া দরকার একদিকে যেমন নেতাকর্মীরা আক্রান্তর বিরুদ্ধে আমি সাথে সাথে এটাও নেতাকর্মীদের অসংযত সংলগ্ন কথার বিরুদ্ধ আমি তবে একটা কথা এই যে শঙ্কর বাবু খগেন বাবু যে আক্রমণে আমাদেরকে একটা কিন্তু শিক্ষা দিল শিক্ষা এটাই দেখুন যাদের নামে অভিযোগ দায়ের হয়েছে আটজনের নামে আটজনই কিন্তু যে সম্প্রদায়ের মানুষ এই আটজনের জন্য পুরুষ সম্প্রদায়কে আছে গালাগালি খেতে হচ্ছে এক নম্বর তারপরে আমরা কি দেখলাম সোশ্যাল মিডিয়াতে আটজনের নাম নিশ্চিতভাবে আমরা সকলে দেখেছি কাদের নাম ছিল দ্বিতীয় মুখ্যমন্ত্রী চলে গেলেন দেখতে কাকে খগেন মুর্মুকে সৌজন্যতা রাজনীতি ওই জায়গাটা যদি নৌশাস্ত্রী থেকে খগেন মুর্মু মা শঙ্কর ঘোষকে দেখতে যেত তাতে কি হতো রেডে করে উঠতো না কারো মুখে কথা নাই সৌজন্যতার রাজনীতি ভালো কথা আমি সৌজন্যতা রাজনীতিকে প্রাধান্য দিই তৃতীয়ত মুখ্যমন্ত্রী দেখতে গেলেন চার্জশিটে কি বলতে পারবে চার্জশিট কি নব্বই দিনের মধ্যে হবে আশা করব আমি আমি আশা করব নব্বই দিনের মধ্যে হবে যে সমস্ত আটজন মুসলমানের নাম আছে তারা অন্যায়ভাবে তাদের যাদেরকে ফাঁসানো হচ্ছে তাদের যদি অন্যায়ভাবে ফাঁসানো হয় তারা যদি না থাকে তাদের নাম যদি দেওয়া হয় অভিযোগে তাহলে চার্জশিটে তাদের নাম কেটে উড়ে যাবে এটা হবে কি দিনের শেষে কি দেখবেন অ্যারেস্ট হয়েছে কারা হয়েছে মাল্য মুসলমান জেল খাটবে মুসলমান গালি খাবে মুসলমান আর নেতার কাপ জায়গায় কারা বসে থাকবে সৌজন্যতার রাজনীতি করবে গিয়ে মমতা ব্যানার্জি এটা মুসলমানরা বুঝবে কবে আমি বারবার বলছি মুসলিমদেরকে পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে একদিকে আর ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে তাদেরকে সংরক্ষণ করে মানে সংরক্ষিত করে রাখা হচ্ছে এই দুটোর বাইরে যতদিন না মুসলমানরা বার হতে পারবে এইভাবে বিভিন্ন ভাব সমাজের মানুষের দ্বারাই এই সরি বিভিন্ন সমাজের মানুষের কাছে মুসলিম সমাজ সম্পর্কে ভুল বার্তা ছড়িয়ে দেবে কিছু সংখ্যক সমাজবিরোধীদের জন্য